আসতে থাকা আগামীকাল এখনও আসেনি, কিন্তু মানুষ প্রায়ই সেই অদেখা আগামীকালের সাফল্যের স্বপ্নে এতটাই মগ্ন হয়ে পড়ে যে সে বর্তমানের মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করে ফেলে, যে মুহূর্তটাই আসলে জীবনের আসল আজ। জীবনের সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে আজকের মধ্যে, কারণ আজই একমাত্র সময় যা আমাদের হাতে আছে। গতকাল যা ঘটে গেছে তা আর ফিরে আসবে না, তাই অতীতের ভুল, ব্যর্থতা বা কষ্ট নিয়ে পড়ে থেকো না। যা হারিয়ে গেছে তাকে ভুলে যাও, কারণ বারবার সেই স্মৃতি মনে করলে আজকের আনন্দ হারিয়ে যাবে। একইভাবে আগামীকাল নিয়ে অযথা দুশ্চিন্তা করো না। যেদিন এখনও আসেনি তার জন্য ভয় বা উদ্বেগে যদি আজকে কাটাও, তাহলে তোমার বর্তমানের শান্তি ও সুখ দুই হারিয়ে যাবে। আগামীকালকে সুন্দর করতে হলে আজকেই সুন্দরভাবে বাঁচতে শেখো। আজকের প্রতিটি মুহূর্তকে ভালোবাসা ও কৃতজ্ঞতায় ভরিয়ে তোলো। মনে রেখো, যদি অতীতের আফসোস আর ভবিষ্যতের দুশ্চিন্তা নিয়ে আজকেও উদ্বিগ্ন থাকো, তাহলে জীবনের রং, আনন্দ, হাসি সব একদিন নিঃশেষ হয়ে যাবে, আর সেই জীবন ধীরে ধীরে এক শ্মশানে পরিণত হবে।